সত্য ঘটনা অবলম্বনে রচিত আদি ভৌতিক গল্প প্রেতাত্মা। ঈদের ছুটিতে কিছুদিন বাড়িতে বসবাস করছিলাম। শহরের যান্ত্রিকতাযুক্ত সময় ভালোই যাচ্ছিল। একদিন সন্ধ্যাবেলা এলাকার এক ভাইস্তাকে শিগগির আমার সঙ্গে দেখা করতে বললাম। সে ফোনে জানালো আধা ঘন্টার মধ্যেই চলে আসব। গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি, চারপাশ শুনশান নীরবতা, মাঝে মাঝে ঝিঝি পোকা ডেকে যাচ্ছে, কোথাও কেউ নেই। গ্রামের মানুষজন খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, পরদিন ভোরে উঠতে হবে যে। শহরের মানুষেরা দেরিতে ঘুমিতে যায়, ওঠে দেরিতে। গ্রামে ঠিক তার বিপরীত, আগে ঘুমোতে যায়, আবার সূর্য ওঠার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে। অনেকটা পথ হাঁটার পর একটা আম গাছের তলায় অনুমান দশ বারো বছরের এক ছেলেকে দেখতে পেলাম। অন্ধকারে তার মুখটা দেখা যাচ্ছিল না। জিজ্ঞেস করলাম, এখানে একা একা কি করছো? নাম কি তোমার? ছেলেটা ইতস্তত করছিল, বলল, না না, অপেক্ষা করতে বলেছে, আমার নাম কামরুল। কোথায় তোমার নানা? কার সাথে কথা বলছো? একটা চেনা কণ্ঠস্বর জিজ্ঞেস করলো। পেছনে তাকিয়ে দেখি ভাইস্তা। বললাম, এত দেরি হলো যে? ভাইস্তা বলল, দেরি কোথায়, আমি তো দশ মিনিটের মধ্যেই চলে এলাম। ঘড়িতে সময় দেখলাম, আসলেই তো বেশিক্ষণ হয়নি। আমার কাছে মনে হচ্ছিল কয়েক ঘন্টা যাবৎ হাঁটছি। এই ছেলেটাকে চিনো? যেই ছেলেটাকে দেখাতে গেলাম দেখি সে নেই। কোথায় ছেলে? ভাইস্তা জানতে চাইল। এখানেই তো ছিল, আমি বললাম। নাম কি? ও তো বলল কামরুল। তুমি ঠিক আছো তো? আমি বললাম, কেন? ভাইস্তা কিছু বলল না। আমাদের গ্রামের পাশেই এক গ্রাম বড় বোনের বিয়ে হয়েছে, বেড়াতে এসেছিলেন। মা তাকে কিছু দূর এগিয়ে দিতে গিয়ে হঠাৎ একটা ভিড় দেখতে পেলেন ঘন জঙ্গলের কাছে। ভিড় ঠেলে সামনে গিয়ে একটা দশ বারো বছরের ছেলের লাশ দেখতে পেলেন, যার দু হাত বিচ্ছিন্ন, পেট চিরে নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছে। পাশে একটা লণ্ঠন, একটা টর্চ লাইট পড়ে আছে। জঙ্গলের পাশেই বাড়িটা। পুলিশ সে বাড়িতে ঢুকল।
জামাল নামের এক কিশোরকে যেই ডাক দিল, সে দৌড়ে পালালো। পুলিশের সন্দেহ রইল না যে উক্ত ঘটনায় সে জড়িত। পুলিশ তাকে আটক করল। রাস্তার পাশেই ছিল দোকানটা। কামরুল দোকানে বসেছিল। তার নানা কি একটা কাজে পাশের বাড়িতে গিয়েছেন, চলে আসার কথা। এতক্ষণ সে মোবাইলে গেমস খেলছিল। জামাল তার সাথে ভাব জমাবার চেষ্টা করছিল। সপ্তাহব্যাপী তার সাথে খেলছে। আজও খেলার কথা বলে তাকে ডাকলো। কামরুল গেমস খেলা বন্ধ করে জামালের সাথে গেল। কামরুলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এলাকায় মাইক মারা হলো। কামরুলের মা বাবা, নানা সহ আত্মীয় স্বজনেরা পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজল, কামরুলের হদিশ নেই। রিমান্ডে জামাল স্বীকার করলো সবকিছু। কামরুলকে হত্যার লোমহর্ষক বর্ণনা দেয় সে। ভালুকার একটা হাসপাতালের কয়েকজন ডাক্তারের সাথে তার যোগাযোগ ছিল। ভুলিয়ে ভালিয়ে কামরুলকে ঘন জঙ্গলে নিয়ে যাওয়া হয়। তারপর অজ্ঞান করে তার কিডনি, চোখ তুলে নেওয়া হয়। হাত কেন কাটা হলো? এর উত্তরে বলল, শিয়াল কুকুরের কাজ হতে পারে। ঘটনাটা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার তাহলে গত রাত্রিতে কার সাথে দেখা হলো, কার সাথে কথা হলো? মাকে জিজ্ঞাসা করতে গিয়ে আর জিজ্ঞাসা করলাম না। এমনিতেই আমার অস্বাভাবিক কাজকর্মে তিনি বিরক্ত। এমত অবস্থায় ও কথা পারলে আমাকে পাগল আখ্যা দিয়ে বসবেন।